শেরপুরে পানি পরীক্ষাগারের উদ্বোধন হয়েছে তিন বছর আগে, অথচ জনবল সংকটের কারণে এটি আজও চালু করা যায়নি। অবহেলা অযত্নে পড়ে থেকে নষ্ট হচ্ছে পরীক্ষাগারের অবকাঠামো ও যন্ত্রপাতি। পানির গুণমান নির্ধারণ, বিশুদ্ধতা যাচাই এবং স্বাস্থ্যকর পানি সরবরাহ নিশ্চিতে পরীক্ষাগারটি হলেও তা কাজে আসছে না। এতে ক্ষুব্ধ স্থানীয়রা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শেরপুর শহরের চকপাঠক পূর্ব শেরি এলাকায় দাঁড়িয়ে থাকা এই ভবনটি জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের পানি পরীক্ষাগার। দুই হাজার বাইশ সালে উদ্বোধন হলেও এখনও চালু হয়নি এটি। জনস্বাস্থ্য রক্ষা এবং পানির গুণগত মান নির্ধারণে বাহান্ন লাখ টাকা ব্যয়ে তৈরি করা হয় পানি পরীক্ষাগারটি, কিন্তু জনবল নিয়োগ না দেয়ায় অযত্ন অবহেলায় পড়ে আছে এটি।
চালু হইতো তাহলে তো আমরা বিশুদ্ধ পানিটা এখানেই পাইতাম, কিন্তু এর পরীক্ষা করবার জন্য যাইতে হবো আমাদের ময়মনসিংহ। আমরা কি এখন এই পানি নিয়ে আমরা ময়মনসিংহ যাব?
সরকার তো অনেক লোকই নিয়োগ দেয়, এই বারো জন লোক নিয়োগ দেয় না কেন? ওনারা বলে যে আমরা এটা আসলে বলতে পারি না।
জেলার নলকূপ, সাবমার্সিবল পাম্পে আর্সেনিক কিংবা আয়রন সহ পানির ক্ষতিকর উপাদান পরীক্ষা করতে না পারায় মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছেন স্থানীয়রা।
পানি যদি পরীক্ষা করে আমাদের উপজেলার জন্য, আমাদের এলাকার জন্য খুব কাম্য এবং খুব প্রয়োজন।
এমন পানি আছে তার কালো হয়ে যায়, চুলগুলো অনেক হইলে হয় জ্বর হয়, পাতলা পায়খানা। পানির পরীক্ষা করলে পুতলে সবচেয়ে বেশি ভালো।
জনবল পেলেই পরীক্ষাগারটি চালু করার আশ্বাস জেলা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের কর্মকর্তার।
ওয়াটার টেস্টের জন্য আয়রন টেস্ট, আর্সেনিক টেস্ট, এইগুলোর যে ইকুইপমেন্ট বা কেমিক্যাল দরকার সেই সাফিসিয়েন্ট পর্যন্ত আছে আর কি আমাদের জেলায়। চালু হয়ে গেলে ম্যান পাওয়ার চলে আসলে তো আর আমাদের পজিটিভ।
জনগণের স্বাস্থ্য সুরক্ষা ও নিরাপদ পানি নিশ্চিতে দ্রুত পানি পরীক্ষাগারটি চালুর দাবি স্থানীয়দের। Independent news.